আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী চার নম্বর ম্যাথটা এখানে সলভ করব। তো আমি চার নম্বর ম্যাথটা একটু এখানে তুলে নিয়েছি এখানে, ওকে। আমি এখান থেকে একবারে সলভ করতেছি। এখানে এখানে কি বলা আছে কোশ্চেনটা আমাদের প্রথমত বুঝতে হবে। এখানে মেইন বিষয় হচ্ছে আমাদের কোশ্চেন বোঝা। হ্যাঁ, এখানে বলছে যে একটি পুরাতন ক্যালেন্ডারের পেছনের পৃষ্ঠায় পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্ত আর্ট করতে বলছে। তার মানে একটা ক্যালেন্ডারের পৃষ্ঠা আমরা কি করবো, পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধের একটা ব্যাসার্ধ বৃত্ত আর্ট করবো। এবার ক্যালেন্ডারের বৃত্তাকার অংশটুকু কেটে নিতে বলছে, মানে আমাদের ওই ক্যালেন্ডার থেকে বৃত্তাকার অংশটা আমরা কাটবো। ওকে, কেটে আমরা গোলাকার অংশটা নিব। জাস্ট বৃত্তাকার অংশ থেকে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধের দুইটা বৃত্ত আর্ট করতে বলছে। বৃত্তাকার অংশ মানে আমাদের ওর ভেতরে এই যে আমাদের আরেকটা বড় যে বৃত্তটা আছে এর ভেতরে আমাদের ছোট ছোট দুটো বৃত্ত আর্ট করতে হবে, যার ব্যাসার্ধ হবে কি টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য ও টু সেন্টিমিটার প্রস্থের একটা আয়তকার আর্ট করতে বলছে এখানে। ওকে, এই আয়তাকার অংশটা কেটে ফেলে দিতে বলছে। ওকে, এই অংশগুলো কেটে এখন বলছে বাকি অংশটুকু তোমার ইচ্ছা মতো রং করতে বলছে। তার মানে বাকি অংশটুকু মানে কি আমরা আয়তাকার অংশটা ফেলে দেবো, তারপর হচ্ছে আপনার কি বৃত্ত অংশগুলো কেটে ফেলে দেবো। তারপর বলছে তোমার রং করা অংশের ক্ষেত্রফল কত। তার মানে ব্যাপারটা এরকম না, একটু ভালো করে বুঝুন। আমি একটা বৃত্ত আর্ট করছি মোটামুটি, এই যে দেখুন আমাদের এটা কেন্দ্র বৃত্তের, এই কেন্দ্র থেকে পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আর্ট করছি। হ্যাঁ, এটা প্রথম রুলস। এরপরে এর ভেতরে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ করে আবার দুটো আমি বৃত্ত আর্ট করলাম, এখানে একটা বৃত্ত আর্ট করলাম, এখানে একটা বৃত্ত আর্ট করলাম এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের এখানে এর ভেতরে আর একটা আমি করলাম কি, এখানে একটা টু সেন্টিমিটার প্রস্থ এবং থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা আয়তাকার আর্ট করলাম। এখন আমাদের কাজ হবে যে এই অংশগুলো কেটে ফেলে দিতে হবে। এখানে এই অংশগুলো কাটবো, যে এই বৃত্তের অংশটা কাটবো, এটা অংশ কাটবো এবং এটা অংশ কাটবো, কেটে ফেলে দেবো। ফেলে দেওয়ার পর বলছে আমাদের বাকি অংশটার ক্ষেত্রফল কত হবে, এটা বের করতে বলছে এখানে। ওকে, এই বাকি অংশ মানে এই গ্রিন কালার যেটা দেখতেছেন, এই গ্রিন কালারের ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমাদের প্রথমত এই স্টেপ বাই স্টেপ সবগুলো বের করতে হবে, করে আমাদের মোট ক্ষেত্রফল থেকে এটা বাদ দিলেই তো হয়ে যাবে এখানে। তো আমরা সমাধানটা দেখি এখানে। আর প্রথমত এই যে প্রথম যে অংশটা যে পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল এখানে বিশিষ্ট, হ্যাঁ তাহলে বেশ হবে এখানে। তাহলে পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এটা তো ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাই না? পাই আর স্কোয়ার, পাই মানে হচ্ছে তো three point one four one six আর আর স্কোয়ার মানে পনেরো এখানে, হ্যাঁ পনেরো সেন্টিমিটার। তাহলে আমাদের three point one four one six দিলাম এখানে, আর পনেরোকে স্কোয়ার করলে পনেরো ইন্টু পনেরো হবে। এটাকে গুণ করে দেখবেন seven zero six point eight six বর্গ সেন্টিমিটার পাবো। এটা হচ্ছে আমাদের পুরো বৃত্তের ক্ষেত্রফল এখানে মোটটা, এই যে চতুর্পাশ মিলে আর কি আমাদের এই পুরোটার আমাদের ক্ষেত্রফল, যে এই অংশটা একদম পুরোটার, এই পুরোটার হচ্ছে আমাদের ক্ষেত্রফল হচ্ছে কত, এই আর কি এটা যেটা পেলাম আর কি, এটা আর কি এখানে সাতশো ছয় দশমিক ছিয়াত্তর।
ছিয়াশি এখানে। এরপর আমাদের টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল, এটা বিশিষ্ট বানানটা আসলে মিসিং হয়ে গেছে। এখানে আমাদের হচ্ছে পাই আর স্কোয়ার, এখানে পাই তো পাই, আর মানে হচ্ছে two point five centimetre two point five centimetre, তারপরে স্কোয়ার দিলাম, তো পাই মানে three point one four one six, আর হচ্ছে এটা দুইবার গুণ করলাম এখানে। ওকে, তো গুণ করে মোটামুটি আমাদের মান পাবো উনিশ দশমিক সিক্স থ্রি ফাইভ বর্গ সেন্টিমিটার পাবো। এটা হচ্ছে আমাদের কি পেলাম এখানে, ওই তো আমাদের টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বৃত্তের ব্যাসার্ধ পেলাম এখানে। তো এটা কিন্তু আমাদের সিমিলার ওয়েতে দেখুন, যেহেতু two five two point five centimetre ব্যাসার্ধ বিশিষ্ট দুইটা বৃত্ত আছে এখানে, কয়টা বৃত্ত আছে, দুইটা বৃত্ত আছে, তার মানে এই যে উনিশ পয়েন্ট ছয় তিন পাঁচকে দুই দিয়ে গুণ করলে কিন্তু আমাদের কি দুটা বৃত্তের ক্ষেত্রফল পাবো এখানে। তার মানে এই যে দুটা বৃত্তের আমরা ক্ষেত্রফল পেলাম কত এখানে, উনচল্লিশ দশমিক সাতাশ বর্গ সেন্টিমিটার পেলাম এখানে। এবং আমাদের আরেকটা অংশ আছে এখানে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং টু সেন্টিমিটার প্রস্থের একটা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা দেখতেছি এখানে। তার মানে আমরা আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, কি জানি আমরা এখানে সূত্রটা একটু লিখবো যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আচ্ছা, এখানে লিখবো আমরা একটা সূত্রগুলো লিখে দিলে ভালো হবে। এখানে লিখবেন যে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ এখানে। ওকে, তো দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, প্রস্থ হচ্ছে টু, তার মানে এই দুটো গুণ করলে সেভেন হবে এখানে। এখন বলছে পঁচিশ centi two point five centimetre ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্তের ক্ষেত্রফল ও আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল, মানে আমাদের এই মোট ক্ষেত্রফল কত হবে এখানে, এই দুটোকে যোগ করলে কত হবে, যোগ করলে হচ্ছে আমাদের ছেচল্লিশ দশমিক সাতাশ বর্গ সেন্টিমিটার হবে পেলাম। তার মানে এখানে এইটা কোনটা পেলাম, এই যে আমাদের এখানে একটা প্রথম বড় বৃত্ত দিলাম, এর ভিতরে যে ছোট বৃত্ত দুটো দিলাম এখানে, এবং এই যে আমাদের এর মধ্যে যে একটা আমি আয়তাকার দিলাম, এই দুটা, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটার ক্ষেত্রফল হচ্ছে আমাদের এই অংশটা। এখন বলছে আমাদের গ্রিন কালার করা যায়, মানে এই যে এই অংশটা, বাকি যে অংশটা আছে এটার ক্ষেত্রফল কত হবে, তার মানে এই মোট থেকে এটা বাদ দেবো। আর সবুজ অংশের ক্ষেত্রফল মানে যেটা তো বুঝছেন মেবি, তাহলে পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল মাইনাস পঁচিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্তের ক্ষেত্রফল ও আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টিকে বিয়োগ করলেই হবে। তাহলে মোট ক্ষেত্রফল কত ছিল এখানে, সাতশো ছয় দশমিক ছিয়াশি বর্গ সেন্টিমিটার, আর এটা কি ছেচল্লিশ পয়েন্ট সাতাশ। এটা থেকে এটা বাদ দিলে কি ছয়শো ষাট দশমিক উনষাট বর্গ সেন্টিমিটার পাবো এখানে সবুজ অংশের ক্ষেত্রফল। ওকে, তারপর আমাদের পেইন্টিং করা অংশটা হচ্ছে আমাদের সবুজ অংশ, এটার আমাদের ক্ষেত্রফলটা বের করতে বলছিল এখানে। I think আমরা সলিউশনটা বুঝতে পারছি এখানে, এবং আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি পাঁচ নাম্বার এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ।